প্রিয় দর্শক, বাংলাদেশের দুটি দিবস আছে খুবই গুরুত্বপূর্ণ, একটা হলো স্বাধীনতা দিবস আর একটা হলো বিজয় দিবস। কিন্তু এই দুইটা দিবস আসার সঙ্গে সঙ্গে দেখা যায় যে আলোচনা, সিম্পোজিয়াম, সেমিনার শুরু হয়ে যায়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, আলোচনা সভা হয়। সেই আলোচনা সভায় ভাষণ দেন বিভিন্ন জন, একবার রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে রাজনৈতিক তৃণমূল পর্যায় পর্যন্ত কর্মীরাও এই দিন বিভিন্ন ধরনের আলোচনা সভা, বক্তব্য, ভাষণ দিয়ে থাকে। কিন্তু ভাষণ দিতে গিয়ে কোনটা যে স্বাধীনতা দিবস, কোনটা যে বিজয় দিবস, এটা তালগোল পাকিয়ে ফেলেন। যদি স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ 26শে মার্চের দিন যদি ভাষণ দেয়, তাহলে এভাবে ভাষণ দেওয়া শুরু করে দেয়, আজ আমাদের মহান বিজয় দিবস, এই বিজয় দিবসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই ঘোষণার মধ্য দিয়ে এদেশের মানুষ যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছিল। দীর্ঘ 9 মাস যুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদেশের বিজয় দিবস অর্জিত হয়েছে। আবার যদি কেউ মনে করুন যে আজ মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর, সেই বিজয় দিবসে আলোচনা সভায় উঠে ভাষণ দিতে গিয়ে এভাবে আলোচনা শুরু করলো, আজ এই মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে আপনাদের সবাইকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনে এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল। পাকিস্তানি সেনাবাহিনী জেনারেল নিয়াজি 91,634 জন এদেশের বীর বাঙালিদের কাছে আত্মসমর্পণ করেছিল। আজ সেই স্বাধীনতা দিবসে আপনাদেরকে জানাতে চাই, এই স্বাধীনতা দিবসে সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় দর্শক, থামুন থামুন, এই যে দুটো ভাষণ শুনলেন, এই ভাষণ শোনার একটি কারণ আছে, রহস্য আছে, পিছনে ব্যাকগ্রাউন্ড আছে। তার আগে শুনুন, আপনি যদি আমার এই চ্যানেলে আজকে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আজ দিন শেষে আগামীকাল ভোর হলেই মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর। এখন এই 16ই ডিসেম্বর যে মহান বিজয় দিবস, আরেকটি দিবস আমরা পিছনে ফেলে এসেছি এবছরে, সেটা হলো 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এই দুটো দিবস নিয়ে আলোচনা করতে গিয়ে রাজনৈতিক নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত রাজনৈতিক কর্মী যারা আছেন তারা আলোচনা সভায় মঞ্চে দাঁড়িয়ে এলোমেলো করে ফেলেন বক্তব্য দিতে গিয়ে। কোনটা যে স্বাধীনতা দিবস, কোনটা যে বিজয় দিবস, এটাই আলাদা করতে পারেন না। আর এটাই যদি মাথায় না থাকে যে স্বাধীনতা দিবস কোনটা, বিজয় দিবস কোনটা, তাহলে বক্তব্যর বিষয়বস্তু একেবারে খিচুড়ি মার্কা হয়ে যায়। আগে বক্তাকে ঠিক করতে হবে, জানতে হবে যে স্বাধীনতা দিবস কোনটা আর বিজয় দিবস কোনটা। এইটার যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে আগামীকালকেও যারা ওই মঞ্চে দাঁড়িয়ে, বিজয় মঞ্চে দাঁড়িয়ে 16ই ডিসেম্বরের বিজয় দিবসের আলোচনা করতে গিয়ে দেখবেন যে স্বাধীনতা দিবসের আলোচনা করছেন, স্বাধীনতা দিবসের তাৎপর্য বর্ণনা করছেন, স্বাধীনতা দিবস নিয়ে কথা বলছেন, বিজয় দিবসের কথা বলছেন না। আবার দেখা যায় ঠিক তেমনি যে আগামীকাল তো 16ই ডিসেম্বর বা বিজয় দিবস সম্পর্কিত আলোচনা হবে, কিন্তু আমরা পিছনে যেটা ফেলে এসেছি সেটা হলো 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এই দিবসের আলোচনা করতে গিয়েও অনেক বক্তা দেখবেন যে বলেছে বা বলবে, ভবিষ্যতে বলবে, আগামী বছর বলবে, আলোচনা বলবে যে আজ এই মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন 1971 সালের 16ই ডিসেম্বর এই স্বাধীনতা দিবসের যাত্রা শুরু হয়েছিল। তারপর দীর্ঘ 9 মাস সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এই স্বাধীনতা লাভ করেছি। আজকে সেই স্বাধীনতা দিবস উদযাপন করছি। সেই স্বাধীনতা দিবস 16ই ডিসেম্বরের সেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। ভাই, এভাবে যদি বক্তব্য দেওয়া হয় অবশ্যই হাসাহাসি করবেন। সেজন্য বলতে চাই যে এই যে আগামীকাল 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, এই ব্যাপারে একটা ক্লিয়ার কনসেপ্ট, সুস্পষ্ট ধারণা অবশ্যই রাখতে হবে মঞ্চে যাবার আগে। আবার যখন মার্চ মাস আসবে, 26শে মার্চ আসবে, তখন যে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস হিসেবে আমরা আলোচনা সবাই মঞ্চে দাঁড়াবো, তখন সেই স্বাধীনতা দিবস সম্পর্কে সুস্পষ্ট কনসেপ্ট, ধারণা রাখতে হবে। আমি নাম উচ্চারণ করতে চাই না। আমরা যখন আলোচনা শুনি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের, তারা যখন মঞ্চে ওঠেন, একবারে টপ লেভেলের নেতাও, রাজনীতিক, একজন রাজনৈতিক নেতা, তিনিও ভাষণ দিতে গিয়ে স্বাধীনতা দিবসের দিন আলোচনা করেন বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরেন। আবার যদি বিজয় দিবসের মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া শুরু করেন, সেদিনকে আলোচনা করেন স্বাধীনতা দিবসের তাৎপর্য নিয়ে, স্বাধীনতা দিবসের কথা নিয়ে। দুটোকে তালগোল পাকিয়ে ফেলেন। কোনটা যে স্বাধীনতা দিবস, কোনটা যে বিজয় দিবস, এটা আলাদা করতে পারেন না। সেজন্য বক্তাকে অবশ্যই অবশ্যই জানতে হবে যে স্বাধীনতা দিবস কোনটা আর বিজয় দিবস কোনটা। এই ব্যাপারে একটু ধারণা দিই। সেটা হলো যে 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি কালোজয়ী ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন।
আমাদের এই ঢাকার হৃদয় মাঠ সোহরাওয়ার্দী মাঠে পড়ন্ত বিকেলবেলায় একটি যে ভাষণ দিয়েছিলেন, যেই ভাষণে 18 মিনিটের 10 লক্ষ লোকের সামনে যে ভাষণটা দিয়েছিলেন, সেখানকার সেই ভাষণের সবচেয়ে চুম্বকীয় অংশ হলো এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই যে কথাটা বলেছিলেন, তার এই 18 মিনিটের ভাষণের মধ্যে দিয়ে এই স্বাধীনতা শব্দটা উচ্চারিত হয়েছিল। এরপরে ধারাবাহিক নানান চক্রান্ত ষড়যন্ত্র চলতে থাকে। পাকিস্তানি সেনাবাহিনীরা দফা দফা অধিবেশন ডাকে, বসার কথা বলে, গোল টেবিলে রাউন্ড টেবিলে আলোচনার কথা বলে সময় ক্ষেপণ করে। হঠাৎ করে 25শে মার্চ তারা আলোচনা বন্ধ করে দিয়ে বাংলা পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ পূর্ব পাকিস্তান ত্যাগ করে তারা নিজের দেশে চলে যায়, পশ্চিম পাকিস্তানে চলে যায় এবং যাওয়ার সময় বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানের কারাগারে বন্দী করা হয়। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই দিন রাত 12টার পরে 26শে মার্চ প্রথম প্রহরে তিনি এদেশের মানুষকে স্বাধীনতার ঘোষণার কথাটা জানিয়ে গেছেন। 26শে মার্চটাকেই স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস হিসেবে আখ্যায়িত করা হয় কবে? বাংলাদেশের স্বাধীনতা উত্তর 1972 সালের 22 জানুয়ারি একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সেই প্রজ্ঞাপনে 26শে মার্চকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং ওই দিনকে সরকারি ছুটি হিসেবে ঘোষিত হয়। পাশাপাশি 16ই ডিসেম্বরকেও একটি জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং সেটাকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করা হয়। এই যে দুইটা দিবস স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে, দুইটা দিনই আলাদা। একটা হলো স্বাধীনতা যুদ্ধের শুরু হয়েছিল কবে? 26শে মার্চ। বাঙালিরা 26শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী, স্বৈরাচার বাহিনীর উপরে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। সেই দিনটা ছিল 26শে মার্চ। আর সেদিন থেকেই বাংলাদেশ স্বাধীন, স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল। এদেশের মানুষ যেহেতু স্বাধীন, সুতরাং সেই 26শে মার্চটাই হলো স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এরপরে ধীরে ধীরে দীর্ঘ 9টি মাস রক্তক্ষয়ী এক অসম যুদ্ধের মধ্যে দিয়ে চূড়ান্ত পর্বে পৌঁছানো হয় ডিসেম্বর মাসের 16ই ডিসেম্বর। সেই দিনটা ছিল বাঙালি জাতির একটি আত্মগৌরবের দিন, বাঙালি জাতির বিজয়ের দিন। সেদিনকে যৌথ বাহিনীর প্রধান জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজির নেতৃত্বে 91,634 জন সেনা সদস্য আত্মসমর্পণ করেছিল এই ঢাকার হৃদয় মাঠ, তৎকালীন রেসকোর্স ময়দানে, আজকে সোহরাওয়ার্দী মাঠে। সেই আত্মসমর্পণের মধ্যে দিয়েই বাঙালি জাতি হাজার বছরের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বিজয় অর্জন করে, সেটা হলো 16ই ডিসেম্বর। আর এই দিনটাকেই বিজয় দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। সুতরাং বক্তৃতার মঞ্চে যদি স্বাধীনতা দিবস হিসেবে আলোচনা করা হয় তাহলে 26শে মার্চ কেন্দ্রিক আলোচনাটাই করতে হবে, স্বাধীনতা ও জাতীয় দিবস কেন্দ্রিক আলোচনা করতে হবে। আর যদি 16ই ডিসেম্বর বিজয় দিবসের দিন মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিতে চান তাহলে বিজয় দিবস কেন্দ্রিক আলোচনা করবেন, বিজয় দিবসের তাৎপর্য বর্ণনা করবেন। এখানে স্বাধীনতা দিবস আর বিজয় দিবস দুইটাকে এক করে গুলিয়ে যদি আলোচনা করেন তাহলে ইতিহাসের বিকৃতি হয়, অজ্ঞতার পরিচয় দেওয়া হয় এবং সামনে যে সমস্ত দর্শক থাকবে তাদের কাছে হাস্যকর হিসেবে নিজেকে উপস্থাপন করা হয়। বক্তব্য দেওয়ার আগে বক্তব্যের দিন তারিখ, বক্তব্যের বিষয়বস্তু সঠিকভাবে নির্ধারণ করে সেই বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট, সুস্পষ্ট সঠিক ধারণা, প্রয়োজনে একটু পড়াশোনা স্টাডি করে নিয়ে তারপরে মঞ্চে গিয়ে সেই বিষয়ে ভাষণ দিবেন, তাহলে দিবস অনুসারে আলোচনাটা সঠিক হবে। আগামীকাল 2023 সালের 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবসে আমরা প্রত্যাশা করি এদেশের বুকে সত্যিকার স্বাধীনতা নেমে আসুক, এদেশের মানুষ সত্যিকার স্বাধীনতার সুফল ভোগ করুক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর আগামীকালকের মহান বিজয় দিবসের রক্তিম সংগ্রামী ও ফুলেল শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।